সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এআর ফুড ফাইভ থ্রিতে আপনাদের স্বাগতম। প্রতিদিন একই রকম খাবার খেতে খেতে আমাদের মধ্যে একটা একঘেয়েমি চলে আসে, আর এই একঘেয়েমি দূর করার জন্য মাঝে মাঝে আমাদের ডিফারেন্ট কিছু ট্রাই করতে ইচ্ছে করে। তেমনই একটি ডিফারেন্ট টাইপের রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি খুবই সিম্পল এবং হাতের কাছে থাকা এমন কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিচ্ছি। তাহলে চলুন মূল রেসিপিটি দেখে নেই। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে সব রকম আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো এখানে আমি প্রথমেই খোসা ছাড়িয়ে দুইটা আলু নিয়ে নিয়েছি, আর এই আলু দুইটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর আমার গ্রেট করা হয়ে গেলে এগুলো আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এই গ্রেট করা আলুগুলোকে এখন আমি ভেজে নেব, সেজন্য আগেই চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার খাবার তেল। আর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তার সাথে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আর একটা ছোট এলাচ। তো ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে থেকে যখন একটা স্মেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব গ্রেট করে রাখা আলুগুলো। আলুটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ কালো গোলমরিচের গুঁড়ো। এখন আলুর সাথে এগুলোকে হালকা করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, আর মেশানো হয়ে আসলে এগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আলুটা ভাজা হতে হতে এদিকে আমি আরেকটা কাজ করে নিচ্ছি। আমি প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম এক কাপ আটা, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আটার সাথে লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে একটা পাতলা ডো তৈরি করব, সেজন্য পানিটা আমি একবার ব্যবহার করব না, আমি দেখে তারপরে আবার ব্যবহার করব। তো এখানে আমি আবার কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। তো এখন নেড়েচেড়ে আমি এরকম পাতলা সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন এটা আমি একটা সাইডে রেখে দেব। তো এদিকে আমি আরেকটি বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। তো এভাবে একটা একটা করে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি। তো এখন এই ডিমের সাথে কিছুটা লবণ অ্যাড করব, আর সেই সাথে অ্যাড করে দেব সামান্য ম্যাগি মশলা। এখন সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইদিকে আমার আলু ভাজিটাও হয়ে এসেছে। তো এগুলোকে আমি একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে আরও এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো এক মিনিট পর এগুলো আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এখন এগুলো আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
তো কিছুক্ষণ পর এটা যখন রুম টেম্পারেচারে চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ টমেটো সস, সেই সাথে অ্যাড করে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে একটা পুর তৈরি করে নেব। আর পুরটা তৈরি হয়ে গেলে এটা সাইডে রেখে দেব আর চলে যাব রুটি বানাতে। তো এখানে প্যানের মধ্যে আমি এভাবে কিছুটা ডো নিয়ে নিয়েছি আর এটাকে চামচ দিয়ে এভাবে একটু বিছিয়ে দিচ্ছি। তো এভাবে বেছানো হয়ে গেলে যখন এর কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে কিছুটা ডিম অ্যাড করে দিচ্ছি। তো এভাবে ফেটানো ডিমটাকে পুরোটা রুটির সাথে ভালো করে মিশিয়ে নেব। তো এভাবে মেশানো হয়ে আসলে এখন এই রুটিটাকে আমি উল্টে দেব। তো উল্টে দেওয়ার পর এর মধ্যে আমি কিছুটা তেল অ্যাড করে দেব যেন ডিমটা ভাজা হয়। এখন রুটির সাথে তেলটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে রুটিটা ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পুর। পুরটা দিয়ে এখন রুটিটাকে ফোল্ড করে দিচ্ছি। তো আমি এটাকে এভাবে চেপে চেপে ফোল্ড করে নেব। তো এভাবে চেপে চেপে ফোল্ড করে নিচ্ছি। এটা যেহেতু গরম, হাত দিয়ে ধরা যাবে না, তাই আমি দুটো চামচের সাহায্যে এটাকে ফোল্ড করে নিলাম। তো এভাবে খুব সহজেই আমি তৈরি করে নিলাম আলু এবং আটা দিয়ে তৈরি খুবই মজাদার এই নাস্তা রেসিপিটি। এভাবে এক এক করে আমি সবগুলো করে নেব। তো এক এক করে আমার সবগুলো করে নেওয়া হয়ে গেছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাথে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।